বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশে। এখন আপনারা যদি কেউ একটা সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে, একদম পিওর লাভ।
তানে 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 তানে।
আহারে কি নাচ! হ্যাঁ গাইস, নাচতে পারুক আর না পারুক,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
আজ কি রাতের সময় কমরটা ঠিকই দুলাইতারে। এ আবার কেমন নাচ? কেন জানি মনে হইতাছে এই আদিবাসী গুলারে বিদেশের কেউ লাড়াচাড়া দিতেছে, মানে আমার মনে হইতাছে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
দুই দিন পরে কইব এক দফা এক দাবি, আমরা বাঙালি না, আমগো আদিবাসী নামের একটা দেশ তৈরি কইরা দাও। আমার এক দফা এক দাবি, এই চ্যাংচুং চাঁদের চ্যাংচুং চাঁদ এসে পাড়ায় দেও। কারা কারা আমার লগে একমত হাতটা তোলো। দেখতে পারো না কে আমারে? হ্যাঁ দেখতে পারো না কে? সত্যি কথা কই দেখা। হ্যাঁ
কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না।
গাইস, আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে গাইস। তাতে কি হইছে, আমি আবার খুইলা লাইছি। যদি এটাও ডিলিট কইরা দেয় তাইলে আমি আরো চার পাঁচটা খুইলালাম। যদি চার পাঁচটা ডিলিট কইরা দেয় তাইলে আমি আরো দশ বারোটা খুলি। কোনো সমস্যা নাই ভাইয়া, আমার তো অনেক সময়, নো প্রবলেম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আফা, আপনি সাকিব খানের কাছে কি করতে যান? হ্যাঁ, আপনি তো পেন্সিল মমিনুল হকের লাগে মানায়, আপনি সাকিব খানের কাছে যাইয়েন না, পেন্সিল মমিনুল হকের লাগে থাকেন আপনি। ওর লগে আপনি সুন্দর মানাইছে জুটিরা, কররা কররা। I wish তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখতে পারো না, জাগো জাগো কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে না, তোমার কাছে যাতে আমার ভিডিওগুলো বারবার যায়, একবারের জায়গায় যাতে এক লাখ বার যায়, এক লাখের জায়গায় যাতে এক কোটি বার যায়, খালি যাইতেই থাকে যাইতেই থাকে।
তোমরা যারা যারা আমার ভিডিওতে রিপোর্ট মারো না, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমাকে জীবনও বিয়ে।
ব্রো তান্দানে তানে তানে তান্দানে তানে তানে।
কি গাইস, কি অবস্থা? আমার আইডির তো আবারও পুনর্জন্ম হয়ে গেল। গাইস, এরা না দেখ আমার কেমন জানি মিস চকলেট মিস চকলেট লাগতাছে, পুরাই মিস চকলেটের মতো লাগতাছে। দেখেন তো গাইস, দেখেন তো আপনারা এদিকে কন তো, ওর মতো দেখা যায়নি চেহারাটা। আমি যেটা দেখানোর লেগে ওয়েট করতেছি, তোমরা ওইটা দেখানোর লেগে ওয়েট করতেছো, তাই না? গাইস, টিকটকে যে আমার এতগুলা যমজ বইন আছে, Dhola Bilai নাম লেখা সার্চ না দিলে জানতেই পারতাম না।